Special রেসিপিতে আজকে বানাবো ছানার সন্দেশ। কিভাবে ছানার সন্দেশটা বানাচ্ছি দেখুন। দেখুন, 1 কিলো দুধ নিয়ে আমি ছানাটা তৈরি করেছি। ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছি। এরপর ছানাটাকে আমি ভালো করে মেখে নেব। দেখুন, এইভাবে সুন্দর করে মাখতে হবে। ছানার যে দানা দানা অংশটা থাকবে না। এই দেখুন, একদম মোলায়েম হয়ে গেছে। আমার মাখা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরাবো। উনুন ধরিয়ে নিয়েছি। এরপর আমি ছানাটা কড়াই দিয়ে দেবো। 500 ছানাতে আমি দেখুন এরকম বড় বাটির হাফ বাটি চিনি দেবো। চিনিটা দিয়ে দেবো। ভালো করে ছানা আর চিনি একসাথে মিশিয়ে নেব। এরপর আমি 100 গ্রাম আমুল দুধ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর একটু শক্ত শক্ত করে নামাবো। গুঁড়ো দুধটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়তে থাকবেন, শক্ত হয়ে গেলে নামিয়ে নেবেন। দেখুন হয়ে গেছে, এরকম শক্ত করে নামিয়ে দেবো। থালাটাতে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি, যাতে সন্দেশটা তাড়াতাড়ি থালাটার থেকে উঠে যাবে। এরপর আমি থালাটায় ঢেলে দেবো। পুরো থালাটাতে আমি দেখুন পুরো থালাটাতে আমি চাড়িয়ে নিচ্ছি, সমান করে নেবো ভালো করে। দেখুন পুরো থালাটা আমি সমান করে চাড়িয়ে নিয়েছি। এরপরে আমি ছুরি করে কেটে নেব।
দেখুন, এই সন্দেশটার মধ্যে একটা করে কিশমিশ দিয়েছি, আপনারা অন্য কিছুও দিতে পারেন সুন্দর লাগার জন্য। অসময়ে যদি আপনার বাড়িতে কোনো অতিথি আসে, অল্প সময়ের মধ্যেই ছানার সন্দেশ বানিয়ে দিতে পারেন, বেশিক্ষণ সময় লাগে না। আজকের রেসিপি কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।